এটি প্রার্থনা করব, তিনি যে আদর্শ আমাদের মধ্যে রেখে গেছেন, যে ত্যাগ রেখে গেছেন, যে কষ্ট রেখে গেছেন, সেই আদর্শ, সেই ত্যাগ, সেটি যেন আমরা বহন করতে পারি, ধারণ করতে পারি। আজকে তার সন্তান কিভাবে এই শোক সইতেছে আমরা জানি না। আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি, তার সন্তান যেন এই কঠিন শোক সইতে পারে এবং বাবার আদর্শ, মায়ের আদর্শ পরিপূর্ণভাবে তিনি যেন অর্জন করতে পারে, তাহলেই বাংলাদেশ একটি সঠিক নেতৃত্ব পাবে। আল্লাহর কাছে এছাড়া আর আজকে কোনো কিছু বলার নেই। সবার কাছে একটি কথাই বলবো, আসুন আমরা যে যেখানেই আছি, যে পথের যে মতের, আমরা সবাই মিলে আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি। আল্লাহ যেন তাকে জান্নাত দান করে, তাকে যেন শহীদি মর্যাদা দান করে। কারণ অনেক নির্যাতন, অনেক কষ্ট, অনেক রক্তক্ষরণ, অনেক কারাবরণ, জীবনে অনেক কিছু তার উপর দিয়ে গেছে। সে অনেক কষ্ট করে তার সন্তান আরাফাত রহমান কোকোকে তিনি নিজে হাতে দাফন করেছে। এই দৃশ্য আমরা দেখেছি। তিনি চলে গেছে, পাহাড় সম কষ্ট নিয়ে চলে গেছে। এই কষ্ট আসলে সহ্য করার মতো না। আল্লাহ যেন তাকে জান্নাত দান করে। আমি আর কিছু বলতে পারবো না।